স্থানীয়ভাবে টমটম নামে পরিচিত পুরনো ঢাকার বিখ্যাত শত বছরের ঐতিহ্য ঘোড়ার গাড়িগুলো ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। প্রায় দুশো বছর ধরে এই গাড়িগুলো নিয়মিত শহরের রাস্তায় চোখে পড়ত, কিন্তু সময়ের সঙ্গে সেগুলো আজ বিলুপ্তির পথে। একসময়ে বঙ্গবাজার, ফায়ার সার্ভিস হাসপাতাল, বকশীবাজার, নারিন্দা, সিদ্দিক বাজার এবং কেরানীগঞ্জ এলাকায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি টমটম চলত। শুধু সদরঘাট থেকে গুলিস্তান রুটেই তেত্রিশটি গাড়ি চলাচল করত। তবে বাস, মাইক্রোবাস এবং রিকশার মতো আধুনিক যানবাহনের আগমনে এই ঐতিহ্যবাহী গাড়িগুলো এখন বিলুপ্তির দ্বার প্রান্তে। একসময় স্থানীয়রা বিভিন্ন জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের জন্য ঘোড়ার গাড়ি ব্যবহার করতেন, যেমন বিয়ে, গায়ে হলুদের অনুষ্ঠান, ধর্মীয় শোভাযাত্রা, সিনেমার শুটিং কিংবা নির্বাচনী প্রচারণা। কনেরা পালকির পরিবর্তে এই গাড়িতে করে নতুন বাড়িতে যেতেন। তবে আজকের দিনে টমটমের চাহিদা উল্লেখযোগ্যভাবে কমে গেছে, যদিও বৈশাখী উৎসব, বিয়ে এবং অন্যান্য উৎসবের মতো বিশেষ অনুষ্ঠানে এখনো এর চাহিদা রয়েছে। ঘোড়ার গাড়ির এই শহরে প্রথম জনপ্রিয় করেছিলেন একজন আর্মেনীয় ব্যবসায়ী। তখন এই গাড়ির নাম ছিল শিরকোর। তার প্রতিষ্ঠান জিএম শিরকোর অ্যান্ড সন্স উনিশ শতকের মাঝামাঝি সময়ে ঘোড়ার গাড়িকে পরিবহন মাধ্যম হিসেবে বাণিজ্যিকভাবে প্রচলন করে। আঠারোশো চুয়াল্লিশ সালে কলকাতা রিভিউতে ঢাকার এই গাড়ির উল্লেখ পাওয়া যায়। শহরের রাস্তায় টমটম খুব রাজকীয় মনে হলেও এর একটি অমানবিক দিক রয়েছে, আর তা হলো প্রাণীর প্রতি নিষ্ঠুরতা। প্রতিটি টমটমে আট থেকে দশ জন যাত্রী বহন করা যায় এবং ঘোড়াগুলোকে প্রতিনিয়ত ভারী বোঝা, কাদামাটির রাস্তা অতিক্রম করতে হয়। সাধারণত এক জোড়া খুর একদিনের বেশি টেকে না এবং প্রতিদিন খুর বদলানো ভীষণ ব্যয়বহুল। এক কেজি খুরের দাম পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত হয়। তাই অনেক মালিক খুর পরিবর্তনে বিলম্বিত করেন। এর ফলে ঘোড়াগুলো তীব্র ব্যথা সহ্য করে, সঠিকভাবে দৌড়াতে পারে না এবং কোচম্যানের চাবুকের আঘাত সহ্য করতে হয় তাদের। বর্তমান প্রযুক্তির অগ্রগতির এই যুগে ঘোড়ার গাড়ি প্রাচীন এবং অমানবিক। বিকল্প পরিবহন ব্যবস্থার সহজলভ্যতা হওয়া সত্ত্বেও এই ধরনের গাড়ির ব্যবহার এখনো কিছু জায়গায় অব্যাহত রয়েছে, যা এক নিষ্ঠুর বাস্তবতাকে সামনে নিয়ে আসে। এই আধুনিক যুগে ঐতিহ্য রক্ষার নামে নিরীহ প্রাণীর প্রতি এরকম অমানবিক আচরণ অব্যাহত রাখার কোনো যৌক্তিকতা নেই।